না, আমার ইচ্ছায় যাবে। হোসেন থাকবে তুমি বৌদি। মাংস আর ভাত, তাই খুব ভালো। মাংস ভাত খেয়েছো, খুব ভালো। কিসের মাংস খেয়েছো বলো? কিসের মাংস খেয়েছো গো বলো? মাংস তো খেয়েছো বুঝলাম, কিসের মাংস? চিকেন না মাটন না হাঁস? ও ঠিক আছে। বলো বলো বলো, সবাই কমেন্ট করো, অন থাকো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো, সবাই হাত তোলো গো। হোসেন হাত তোলো, কুত্তা হাত তোলো। ভাত খেয়ে আসবো? হ্যাঁ আসো, ভাত খেয়ে আসো, কিন্তু অন রেখে যাও, বুঝেছো? যাও, ভাত খেয়ে আসো, কিন্তু অন রেখে যাও, অন রেখে যাও। হাত তুলেছে সান্ত্বনা। অন থাকো সবাই, কমেন্ট করো। বৌদি তোমার গলার মালা আমি, তাই খুব ভালো, ভালো তো, এই যে গলায় মালা দিয়ে আছি, তুমি আমার মালা, তাই তো? ওকে। স্যামি শেখ, তুমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো? যদি সাবস্ক্রাইব না করো তাহলে সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব যদি না করো তাহলে সাবস্ক্রাইব করে দাও, বুঝতে পেরেছো? সবাই কমেন্ট করো।
কোথায় গো তোমরা সবাই কমেন্ট করছো না কেন? কোথায় গো তোমরা সবাই কমেন্ট করছো না কেন বলো তো? কি গরম শুরু হয়ে গেল গরম। বৌদি না গো না, ওখান থেকে কিভাবে কিস করবে গো? কিসটা তোলা রেখে দাও। কমেন্ট করো, কমেন্ট, আর কিছু করতে হবে না, শুধু কমেন্ট করো, বুঝতে পেরেছো? কোথায় গো তোমরা সবাই আসছো না কেন গো আমার লাইভ?